কাজী আশরাফ হোসেন লিপুর উপর মিনহাজুল আবেদিন নান্নুর ইফেক্ট পড়েছে। যে কোনো জিনিসের সাইড ইফেক্ট হয়, ইফেক্ট হয় এবং সেটা হতে একটু সময় লাগে, কিন্তু মিনহাজুল আবেদিন নান্নু দায়িত্ব ছাড়ার পর এত দ্রুত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একসময় জাদ্রেল পরিচালক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে সবচেয়ে সম্মানিত মানুষদের একজন গাজী আশরাফ হোসেন লিপু, যিনি চিফ সিলেক্টরের দায়িত্বে রয়েছেন, তিনি একই পন্থায়, যেই পন্থায় যাবার কারণে সমালোচিত হয়েছিলেন মিনহাজুল আবেদিন নান্নু এবং তার প্যানেল বিতর্কিত হয়েছিলেন, ঠিক একই পন্থায় তার প্যানেলও যাবে, সেটা আর কেউ বিশ্বাস করুক না করুক আমি করি নাই। লিপু ভাইয়ের সিলেকশন নিয়ে কথা বলার মতো, বিতর্ক করার মতো যোগ্যতা আমার নেই, আমি শুরুতেই বলে নিচ্ছি। কিন্তু যে ঘটনাটা ঘটেছে, যেভাবে ঘটেছে, এই ব্যাপার নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করার আমার কাছে মনে হয় যে শুধু আমার না, বাংলাদেশের সবার একটা অধিকারের জায়গা রয়েছে। বাংলাদেশ দল 3 ম্যাচের টি-20 সিরিজের জন্য চট্টগ্রামে যে ম্যাচেসগুলো হলো, যে দলটা দিয়েছিল, সেখান থেকে